বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 2025 সালে। BRRI job circular 2025। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দেখুন, প্রতিদিন সকল সরকারি বেসরকারি চাকরির খবর বিজ্ঞপ্তি সবার আগে দেখতে ভিজিট করুন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে। Bangladesh rice institute BRRI job circular 2025 সালে। 2025 সালে কর্তৃপক্ষ হাতে 6 অক্টোবর থেকে 2025 সালে ইংরেজি দৈনিক ইত্তেফাকে এবং HM online technology YouTube চ্যানেলে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে মোট 80 পদে যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগ দেওয়া হবে এবং প্রকাশের দিন থেকে পত্রিকার নাম এবং HM online technology YouTube চ্যানেলের নাম, আবেদন লিঙ্ক 7 অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু, 30 অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে মোট 80 পদে লোক, 80 জব ক্যাটাগরি পদে লোক নিয়োগ দেওয়া হবে। তাই আর যারা যারা এখনও শর্ত সাপেক্ষে 2025 সালে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন চাকরির খবর পেতে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে অফিসিয়াল ইমেজ PDF।
আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে এসএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বসুন্ধরা গ্রুপ।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর জয়দেবপুরে।
সিনিয়র এক্সিকিউটিভ সহকারী ম্যানেজার পদে জনবল নিয়োগ।
যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এই SM online টেকনোলজিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন চাকরির খবর পেতে এই চ্যানেলের সাথে থাকুন।
প্রতিষ্ঠানটি আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আগামী 7ই অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ সহকারী ম্যানেজার, বিভাগ technical support civil engineer, cement industries limited.
বিভিন্ন পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং নতুন নতুন যারা চাকরির জন্য আবেদন করছেন তারা তারা এই চাকরির জন্য এখনই আবেদন করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
পদের নাম, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা, বিএসসি।
তাই আপনাদের কাছে বললাম যে নতুন নতুন চাকরির খবর পেতে যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব।
অন্যান্য যোগ্যতা ইঞ্জিনিয়ারিং, ফার্ম, সিমেন্ট শিল্প, ডেভেলপারে কাজের দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 6 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে 25 বছর। কর্মস্থল বগুড়া, সিলেট। বেতন আলোচনা সাপেক্ষে। অনন্য সুবিধা TA, DA, mobile bill, provident fund, সাপ্তাহিক ছুটি 2 দিন, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুপুরের খাবার সুবিধা, দুটি উৎসব বোনাস কোম্পানির নীতিমালা অনুসারে। এবং নতুন নতুন চাকরির খবর পেতে এসএম অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং আবেদন করুন এই ভিডিওর মাধ্যমে।